আজকে কী রান্না করেছি, খুব সহজ হয়ে কদিন ধরে <clears throat> খুব সহজভাবে রান্না হচ্ছে। <clears throat> সে <clears throat> বড় হাঁড়িতে রান্না করেছি, হাঁড়িটা বড়, কেননা সবাই বাড়িতে আছে, বাড়িতে বলতে ছেলে কাজে বেরোবেই, আজকে একসাথে সবাই প্রায় খেতে বসবো, সেই জন্য আজকে বড় হাঁড়িতে করেছি এরকম। আর এটা বেড়েছে হাজব্যান্ডের, ছেলের জন্য এখন বাড়বো, কাজে বেরোবে। ঝরঝরা গরম ভাত, গরম ভাত আর মুসুর ডাল সবার জন্য পেয়েছি। আমরা চারজন লোক ফ্যামিলি, তো আমারটা পরে বাড়বো। আমার পুজো টুজো আছে জানেন বোধহয়, সব পরিষ্কার পরিচ্ছন্ন করবো, স্নান করবো, পুজো দেবো, তারপরে আমার দেরি হয়। তো এই যে ডাল, ওখানে ময়দাটা সরানো হয়নি, আটাটা তো টেবিলে রেখেছি খাবার দাবার। তিনবার ডাল বেড়েছি, মুসুর ডাল, পেঁয়াজ সম্বার দিয়েছি আর শুকনো লঙ্কার সম্বার, মুসুর ডাল, ঘন মুসুর ডাল, এটা হাত হাত দিলেও কেমন নিলাম না, মুসুর ডাল, ঘন মুসুর ডাল আর চাকচাক করে লাল লাল করে আলু ভাজা। বন্ধুরা দেখুন, আহা, তারপরে আলু ভাজা। ভাত নেবে? এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড। হ্যাঁ, চার চোখে লাল আলু ভাজা আর ডিমের মামলেট দুজনে হয়েছে আর দুজনটা বাকি আছে। তুমি বটে ছেলে বউ আর আমার, তো হাজব্যান্ডকে একটা দিয়ে দেবো। এরকম ডিম মামলেট কী সুন্দর দেখুন না, দেখলে লোভ লাগে। আর এটা ছেলেকে দিলাম, দিলাম। তো এই যে ডিম অমলেট দিলাম ছেলেকে, ভাত বাড়বো, থালা খালি। আর এরকম লাল লাল গোল গোল আলু ভাজা আর মুসুর ডাল, গরম গরম ঝরঝরে ভাত, আর কী লাগে বলুন তো। কীরকম হলো রান্নাটা, মেনুগুলো, ভিডিওটা আমার ফেসবুকে যাবেন, গিয়ে কী বলে শেয়ার না কি আমি জানি না ঠিক, ফেসবুক কালকে খুলেছি, হ্যাঁ, যদি ইচ্ছা হয় দেবেন। এটা কীরকম লাগলো, যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব দেবেন। খেতে বসো। চাকচাক আলু ভাজা, ডিম অমলেট, গরম ডাল, গরম ঝরঝরা ভাত। বসো, খেতে বসো। ঝরঝরা সরু চালের ভাত, মুসুর ডাল, আলু ভাজা, ডিম অমলেট, আর কি লাগে। কীরকম হলো ভিডিওটা বন্ধুরা বলবেন, বলবেন কি সরি কমেন্টে জানাবেন। আমি ক্যামেরাম্যান, আমি সব বাঁহাতে ক্যামেরা, ডান হাতে কাজ করি, বাঁহাতে ক্যামেরা ধরি, হ্যাঁ, এদিক ওদিক হয়ে যায়, একটু কষ্ট করে দেখে নেবেন। কী করব, আমার ভালো লাগে যেমন থাকতে। আমার অনেক গুণই ছিল, গান বাজনা করতাম, রবীন্দ্রসঙ্গীত সংস্কৃতের সব আমার ক্যালে ছিল, ট্যালে ছিল, অনেক কিছু গুণ ছিল, কিন্তু সে সব লুপ্ত হয়ে গেছে। কী করব, সংসারের চাপে। বিশাল ফ্যামিলির মধ্যে আমার বিয়ে হয়েছে, সে আর কি বলবো, বলে আর কোনো লাভ নেই, কাজ নেই। আমার সে মানুষটা আমি আবার বৃদ্ধ বয়সে আবার আনন্দ ফুর্তির জন্য আমি করছি। আপনারা আমাদের সবাই ভালোবাসেন, আশীর্বাদ করেন, ছোটরা ভালোবাসে, বড়রা ভালোবাসে, এই জন্য যে আপনাদের জন্যই ছিল। আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ, বড়দের নমস্কার, ছোটোদের ভালোবাসা। কী বলবো, বলার ভাষা নেই, এতটা আমাকে সাপোর্ট করছেন।
সে কী বলে ফেসবুক, হ্যাঁ ফেসবুকে আছে, ইউটিউবে দেখতে পাবেন, ফেসবুকে গিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগে শেয়ার করবেন। এই যে রান্না কমপ্লিট করলাম, এখন বাসন মাজা, গ্যাস মোছা আছে, হ্যাঁ, তারপরে স্নান ঠাকুরকে দেওয়া। আজকে পূর্ণিমা, একটু সময় নিয়ে পুজো করব, নিজেই পুজো করব। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। কীরকম লাগবো, কীরকম মেনুটা লাগলো, ভিডিওটা কীরকম হলো কমেন্টে জানাবেন। আপনারা তো আছেন আমার সঙ্গে, প্রচণ্ড ভালোবাসেন, ছোটোরা বড়রা আমাকে আশীর্বাদ করছেন। আমি ফেসবুক চ্যানেল খুলেছি, ওখানেও এই ভিডিওগুলো আছে, গিয়ে দেখবেন, শেয়ার করবেন।